چه تدبیر مسلمانه که من خود را نمی‌دانم، نه تسرا و نه یهودیم نه گبرم نه مسلمانم، نه شرقیم نه غربیم نه بحریم نه بریم، نه از ملک عراقیم نه از خاک خراسانم، مقالم لا مقا باشد، نشانم بی نشا باشد، نه تن باشد نه جا باشد نه باشد عشق جانانم. هو الاول هو الآخر هو الظاهر هو الباطن، بجز از هو من هو دیگر چیزی نمی‌دانم. یکی جویم یکی پایم یکی دیدم دوی چو بدر کردی. الا یا شمس تبریزی چرا مستی در ای عالم، بجز مستی و مدهوشی دیگر چیزی نمی‌دانم. জালালউদ্দিন রুমির পীর বাবা শামসের তাবরিজের গোপন কালামখানি পাঠ করার পরে আমি পাক পাঞ্জাতন, 12 ইমাম, 14 মাসুম সুহাদানে কারবালা, ওনাদের উপর প্রেম ভক্তি রেখে আমি কিছু কথা বলতে চাচ্ছি। প্রথমেই খাজা গরিবে নওয়াজের কথা বলছি। খাজা হাবিবুল্লাহ, মা তা ফি হুব্বুল্লাহ, শাহেনশাহে অলি, আফতাবে অলি, সুলতানুল হিন্দ, হিন্দাল অলি, আতায়ে রসুল, ইয়া শেখ সৈয়দ মাওলানা মঈনুদ্দিন হাসান সানজারি আল হোসাইনি আল হাসানি আলাইহিস সালাতু সালামের সেই কালামখানি উনি ওনার রওজা মোবারকের জান্নাতি দরজার মধ্যে লেখা আছে, জানে মান নেসারাম বানামে হুসাইন, মুনামে গোলামে গোলামানে হুসাইন, শাহ হাস্তে হুসাইন, বাদশাহ হাস্তে হুসাইন, দিন হাস্তে হুসাইন, দিনে পানা হাস্তে হুসাইন, সরদাত নাদাত দস্ত দর দস্তে ইয়াজিদ, হাক্কা কে বেনায় লা ইলাহা হাস্তে হুসাইন, ইয়া আলী, ইয়া মুশকিল কুশা আলী, ইয়া পঞ্চাতন পাক আলী, ইয়া সনি জাত আলী। জানে মান, আমার জীবন নেসারাম সঁপে দিলাম, মুনামে গোলামে গোলামানে হোসাইন, ইমাম হোসাইনের গোলামের গোলামের নামের উপরে আমার জীবন সঁপে দিলাম। শাহ হাস্তে হোসাইন, বাদশাহ হোসাইন, রাজা হোসাইন, শাহ হাস্তে হোসাইন, বাদশাহ হাস্তে হোসাইন, রাজার রাজা হোসাইন, দিন হাস্তে হোসাইন। এটা হোসাইনি দিন, এটা এজিদি দিন না, এটা হোসাইনি দিন। দিন হাস্তে হোসাইন, দিনে পানা হাস্তে হোসাইন, দিনটাকে সমুন্নত করে রাখে এই ইমাম হোসাইন। সরদাত নাদাত দস্ত দর দস্তে ইয়াজিদ, হাক্কা কে বেনায় লা ইলাহা হাস্তে হোসাইন। যদিও ইমাম হোসাইন কারবালার প্রান্তরে নির্মমভাবে সে শহীদ হয়েছিলেন সপরিবারে আওলাদে রসুল 74 জন সহ, তথাপিও উনি সেই এজিদের কাছে উনি বশ্যতা স্বীকার করেনি, বাতেলের কাছে উনি বশ্যতা স্বীকার করেনি, মাথা নত করেনি। সেজন্যই ইমাম হোসাইন এবং মাওলা আলী করমুল্লাহ নিয়ে আমি সামান্য কিছু কথা বলতেছি। যে মহানবী বলছিলেন কলিজার টুকরা ইমাম হোসাইনকে নিয়ে, হোসাইন মিন্নি ও আনা মিনাল হোসাইন, হোসাইন আমার থেকে এবং আমি হোসাইন থেকে। আপনার থেকে ইমাম হোসাইন সেটা বোঝা যাচ্ছে, কারণ আপনার মেয়ে খাতুনে জান্নাত মা ফাতেমা তারই সন্তান ইমাম হোসাইন, এটা আমরা বুঝতে পারছি। হোসাইন আমার থেকে এবং আমি হোসাইন থেকে, আমি হোসাইন থেকে, এটা বুঝতে একটু কষ্ট হচ্ছে। আবার মাওলা আলী সম্পর্কে আমরা পাই যে আনা ইলমুল মদিনাতে আলী বাবুহা, আমি যদি জ্ঞানের শহর হই আলী তার একমাত্র দরজা। সেই হাদিসগুলি কিন্তু এখন আমাদের মসজিদ মাদ্রাসায় পড়ানো হয় না এবং বোঝানো হয় না। পাক পাঞ্জাতন 12 ইমামের প্রতি যে প্রেম সেটা কিন্তু এখন আর নেই বললেই সারে। এখন পাক পাঞ্জাতন তো দূরে থাক, সেই মহানবীকেই এখন সবাই সেই বয়কট করার চিন্তাভাবনা এক পদের সেই ওহাবি মাওলানাদের। বড়ই দুঃখের বিষয়, বড়ই দুঃখের পরিতাপের বিষয়। তো হোসাইন মিন্নি ও আনা মিনাল হোসাইন, সেই ইমাম হোসাইন কারবালার প্রান্তরে সেই যখন আওলাদের রসুল 74 জন নিয়ে উনি যুদ্ধ করতেছিলেন, তখন এজিদের সৈন্যবাহিনী তাকে সেইভাবে ষড়যন্ত্র করে তাকে আটকিয়ে তাকে সেখানে নির্মমভাবে শহীদ করেছিল। এটা বড়ই দুঃখজনক। উনি এক পর্যায়ে যখন দেখলেন যে কেউই তাকে সাহায্য করার নাই এবং তাকে ষড়যন্ত্র করে সেই কারবালার প্রান্তরে তাকে আটকে ফেলল। তো ইমাম হোসাইন রাত্রিবেলা তাঁবুতে সবাইকে ডাকলেন, কারণ ওর সাথে এখানে সেখানে অনেক সাহাবি ছিলেন, কিছু কিছু সাহাবি তারা চলে যাবে যাবে এরকম তাদের মধ্যে এমন একটা ভাব সৃষ্টি হয়েছে। তখন ইমাম হোসাইন এটা বুঝতে পারলেন। ইমাম হোসাইন সবাইকে তাঁবুতে ডাকলেন, বললেন, দেখো আগামীকাল আমাদেরকে যুদ্ধ করতে হবে, এজিদ আমাদেরকে এখানে আটকাইয়া এভাবে নৃশংসভাবে হত্যা করবে, সেটা একটা বাহানা দিয়া আমাদেরকে সে যেতে দিচ্ছে না। আমাদেরকে দাওয়াত দিল সেই কুফা নগরীতে, অথচ সেখানে আমাদেরকে যেতে না দিয়ে এখানে সেই তা সেইখানে আমাদের পানি বন্ধ করে, সেই ফোরাত নদীর পানি বন্ধ করে দিয়ে আমাদেরকে আটকাইয়া মারার একটা ষড়যন্ত্র চলছে। তো আগামীকাল আমাদের নিশ্চিত মৃত্যু হবে, তোমরা জেনে রাখো। এখন তোমরা কে যেতে চাচ্ছ আর কে থাকতে চাচ্ছ সেটা তোমাদের ইচ্ছা। আমি এই বাতি বন্ধ করে দিলাম, তোমরা তোমাদের যার ইচ্ছা হয় থাকো, যার ইচ্ছা হয় চলে যেও। আমিও তোমাদের মুখ দেখলাম না, তোমরাও আমার মুখ দেখলে না। আমি এই বাতি বন্ধ করে দিলাম। বাতি জ্বালিয়ে দেখা গেল খুবই অল্প সংখ্যক কিছু সাহাবী তারা ইমাম হোসাইনের পক্ষে যুদ্ধ করে তারা শহীদ হলেন। তো ইমাম হোসাইন সেই কারবালার প্রান্তরে, যার নানার 33,000 সাহাবী, তাকে সেই নির্মমভাবে শহীদ হতে হয়। তো উনি বুঝতে পারছেন, সেই ইমাম আলী আসগরের কণ্ঠনালী ছিদ্র করে দিল হুরমুলার মতো সাহাবী, সাহাবী বলতেও লজ্জা হয়। সেই ইমাম আলী আসগরের বুক যখন কণ্ঠনালী ছিদ্র করে দিল, সেটা বড়ই মর্মান্তিক। ঐতিহাসিকদের মতে এটা বলা হয় যে যখন হুরমুলার সেই তীর সরে ইমাম আলী আসগরের কণ্ঠনালী ছিদ্র হয়ে যায়, তখন ইবনে জিয়াদ বলতেছে, তুমি এত তীরন্দাজ, তুমি এত দুরান্তার তীরন্দাজ, তুমি কেন তীর তোমার হাত কাঁপতেছে? তখন হুরমুলা বলতেছে, যখন আমি প্রথম তীর উঠাই তখন দেখি খাতুনে জান্নাত মা ফাতেমা সামনে দাঁড়িয়ে আছে, আমি কেমনে তীর ছুরি? কয় আবার তীর উঠাও, আবার থরথর করে হাত কেঁপে পড়ে যায়। বলে তোমার আবার হাত কাঁপছে কেন? কয় আমি যখন আবার তীর উঠাই তখন দেখি সরকারে দো আলম হযরত আবুল কাশেম মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সামনে দাঁড়িয়ে আছে, আমি কিভাবে তীর ছুরি? কয় এই চোখ বন্ধ করে দিলাম, তুমি এবার তীর ছুড়ো। যখন তীর ছুড়ল তখন ইমাম আলী আসগরের কণ্ঠনালী ছিদ্র হয়ে গেল। সেই করুণ কাহিনী, সেই কারবালার নির্মম কাহিনী আমি বলতে গিয়ে বলতে পারছি না। সত্যিকারে পাক পাঞ্জাতন 12 ইমামকে যদি ভালো না বাসা যায় তাহলে ইসলামকে কি ভালোবাসলাম? কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। কে আল্লাহকে ভালোবাসতে চায় সে যেন আমার হাবিবকে ভালোবাসে।
সেজন্য আমার হাবিবকে ভালোবাসে। হাবিব বলতেছে, কে আমাকে ভালোবাসতে চায় সেজন্য আমার ইতরাতকে ভালোবাসে। ইতরাত হলো ওনার বংশ। সেই মহানবী আমাদের কলিজার টুকরা ইমাম হোসাইনের মুখ, সেই কণ্ঠনালীর মধ্যে উনি চুমা খাইতেন, উনি চুমো খাইতেন, এতটা ভালোবাসতেন। সেই ইমাম হোসাইনকে এজিদ বাহিনী মেরে ফেলল। বড় দুঃখজনক, বর্তমান কালের ওহাবি মাওলানারা সেই এজিদের প্রশংসা করতেছে এবং হজরত মুয়াবিয়া এজিদের নাম তারা খুব সম্মানের সাথে ডাকে, অথচ ইমাম হোসাইনকে তারা খুব খারাপভাবে তারা সেই রিয়াক্ট করে। এটা কি ইসলাম করতেছি আমরা? এখন সব কিছু শেষে মহানবীকে এরা পেয়ে বসছে। মহানবী যে সমস্ত কিছুর মূল, সেই নবীর মোহাম্মদুর রসুলুল্লাহ, যেটা কোরআনে বলতেছে ইন্নাল্লাহ মালায়েকাতি ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ মালায়েকাতি ফেরেশতা গুনিয়া ইউ ওই সল্লু নামে দুরুদ পাঠায় আলান নবী, ওই নবীর উপরে দুরুদ পাঠায়। আলা আম্বিয়া বলে নাই, আম্বিয়া হলো নবীর বহু বচনে হয়ে যায়। আলা মুরসালিন বলে নাই, রসুলদের বহু বচনে হয়ে যায়। আলা রসুলুনা বলে নাই, রসুলদের বহু বচনে হয়ে যায়। কিন্তু বলা হয়েছে ইন্নাল্লাহ মালায়েকাতি ইউসাল্লুনা আলান নবী, আমি ওই নবীর উপরে আমি দুরুদ পেশ করি। আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, জাকাত দেয় না, কোরবানি করে না, কিন্তু উনি মহানবীর শানে উনি দুরুদ পেশ করেন। এটা কি আমরা বুঝতে পারি না যে মহানবীকে কতটা ভালোবাসলে পরে আমরা আল্লাহর ভালোবাসা পাবো? আল্লাহ বলতেছে, কে আমাকে ভালোবাসতে চাও, আমাকে একটু ভালোবাসতে পারোনি? ওপেন, কোনো জোরপূর্বক নাই, কোনো জোরপূর্বক নাই। কারণ লাহ ইকরাফিদ্দিন, দিনে কোনো জোর জবরদস্তি নাই, ভালোবাসাও কোনো জোর জবরদস্তি নাই। ভালোবাসাটা নিজের মনের থেকে আসতে হবে, ভক্তিটা নিজের মনের থেকে আসতে হবে। সেই ভক্তি যদি মনের মধ্যে না থাকে, সেই দিয়া কি করব। যেই মাওলা আলীকে কত নামে সম্বোধন করা হচ্ছে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া আলী হে সমুন্নত, ইয়া এইলিয়া হে আল্লাহর ঘরে, সে কাবা ঘরে জন্মগ্রহণকারী, ইয়া আবুল হাসান ওগো হাসানের বাপ, ইয়া আবু তরাব হে মূর্তি ভঙ্গকারী, ইয়া আবুল হাসান ইয়া আবু তরাব হাল্লে মুশকিল, যত প্রকার হালাল মুশকিল আছে তা আপনি সেটা থেকে মুক্তি দেন। হাল্লে মুশকিল সরোয়ারে দিন, এই দিনটার রাজা আপনি, সরোয়ার আপনি, সাফা ইয়ামুল হিসাব, যত প্রকার সমস্যা, সেই সমস্যা থেকে মুক্তিকারক সেই মাওলা আলী করমুল্লাহ সাফাই আমল হিসাব। সুরাতে ফাতেহা, সুরা ফাতেহার অবিকল নকশাটাই আপনি। নামুদি ফাতা গোয়েদ, যে জ্ঞান এখনও আবিষ্কার হয় নাই, যে জ্ঞান এখনও উদ্ভূত হয় নাই, সেই জ্ঞানের ভাণ্ডার আপনি মাওলা আলী। এবং মহানবী বলছে, আলী এবং আমি দুইজনে একই নূরের দুই টুকরা, এভাবে বলা হয়েছে। আনা ইলমুল মদিনাতে আলী বাবুহা। তারপরে বলা হয়েছে, আমি যার মাওলা আলীও তার মাওলা। মানকুন্তু মাওলা ফাজা আলিউ মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। সেই মাওলা আলীকে, সেই ইমাম হোসাইনকে আমরা সেভাবে কি দেখি? আমরা দেখি না। আজকে এরকম হচ্ছে যে মহানবীর বাবা মাকে জাহান্নামে পাঠিয়ে দেয় এই ওহাবি মৌলবীরা, কিন্তু আমার মুর্শিদ কেবলা উনি এভাবে বলেছেন যে এদেরকেও তোমরা সালাম দিবে। আমরা সেই সালামটাই দেই, আসসালামু আলাইকুম, এরকম করে আমরা সালাম দেই, আসসালামু আলাইকুম। মহানবীর বাবা সে আবদুল্লাহকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আবদুল্লাহ আলাইহিস সালাতু সালাম, আসসালামু আলাইকুম ইয়া মা আমিনা আলাইহিস সালাতু সালাম, আসসালামু আলাইকুম ইয়া ইমাম আবু তালেব আলাইহিস সালাতু সালাম, আসসালামু আলাইকুম ইয়া মুশকিল কুশা মাওলা আলী আলাইহিস সালাতু সালাম, আসসালামু আলাইকুম ইয়া ইমাম হাসান আলাইহিস সালাতু সালাম, আসসালামু আলাইকুম ইয়া শহীদ আজম ইমাম হোসাইন আলাইহিস সালাতু সালাম, আসসালামু আলাইকুম ইয়া ইমাম জয়নুল আবিদিন আলাইহিস সালাতু সালাম, আসসালামু আলাইকুম ইয়া ইমাম আলী আকবর আলাইহিস সালাতু সালাম, আসসালামু আলাইকুম ইয়া ইমাম আলী আসগর আলাইহিস সালাতু সালাম, আসসালামু আলাইকুম ইয়া ইমাম কাশেম আলাইহিস সালাতু সালাম, আসসালামু আলাইকুম ইয়া ইমাম বাকের আলাইহিস সালাতু সালাম, আসসালামু আলাইকুম ইয়া ইমাম জাফর সাদেক আলাইহিস সালাতু সালাম, আসসালামু আলাইকুম ইয়া ইমাম মুসা কাজেম ইয়া ইমাম আলী রেজা আলাইহিস সালাতু সালাম। মদদ ফরমা, মদদ ফরমা, মদদ ফরমা। এখানে মাদাদ ফরমা বলা হয়, ওনার রওজা পাকের লেখা আছে যে কেউ কিছু আমার কাছে ন্যায়সঙ্গতভাবে চাও, যদি আমি না দিতে পারি তাহলে আমি নিজেই লজ্জিত হয়ে যাই। সেই জন্য ওনার রওজা মোবারকে এটা লেখা আছে। এই জন্য আমরা বলি মাদাদ ফরমা, মাদাদ ফরমা, মাদাদ ফরমা। আসসালামু আলাইকুম ইয়া ইমাম আলী তাকি আলাইহিস সালাতু সালাম, আসসালামু আলাইকুম ইয়া ইমাম আলী নাকি আলাইহিস সালাতু সালাম, আসসালামু আলাইকুম ইয়া ইমাম হাসান আশকরি আলাইহিস সালাতু সালাম, আসসালামু আলাইকুম ইয়া ইমাম মেহেদি আলাইহিস সালাতু সালাম, আসসালামু আলাইকুম ইয়া গাউসে খোদা মুশকিল কুশা গাউসুল আজম রইসুল আরিফিন পিরানি পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সমদানি ইয়া শেখ সৈয়দ মাওলানা মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হোসাইনি আলাইহিস সালাতু সালাম। আসসালামু আলাইকুম ইয়া হাজা হাবিবুল্লাহ মা তা ফি হুব্বুল্লাহ শাইন শাহ অলি আফতাব অলি সুলতানুল হিন্দ হিন্দাল অলি আতায় রসুলিয়া শেখ সৈয়দ মাওলানা মঈনুদ্দিন হাসান সঞ্জারি আল হোসাইনি আল হাসানি আলাইহিস সালাতু সালাম। মদদ ফরমা, মদদ ফরমা, মদদ ফরমা। এই পাক পাঞ্চাতন 12 ইমাম 14 মাসুম সুয়াদানে কারবালা, এদের উপরে সালাম বর্ষণ করলে ওহাবি মাওলানাদের গায়ে জ্বর এসে যায়, কারণ এরা এদেরকে সহ্য করতে পারে না। এরা এজিদের গন্ধ আসে এদের গায়ে থেকে। ইমাম হোসাইন কারবালার প্রান্তরে যখন সেই নির্মম অবস্থায়, যখন তার 33,000 সাহাবি, তার নানার সেই 33,000 সাহাবি থাকা সত্ত্বেও তাকে নির্মমভাবে যখন তাকে শহীদ হতে হয়, তার এক মুহূর্তে উনি হাত জাগাইয়া বলছিলেন, আলাম তাসমা ওয়ালাইসা ফিকুম মুসলিমুন, তোমরা কি শুনতে পাও না? তোমাদের মধ্যে কি একটি মুসলমানও নাই? মুসলমানই নাই, সাহাবি তো দূরে থাক। তো সেই ইসলাম আমরা এখন করতেছি। বড়ই দুঃখজনক, বড়ই লজ্জাজনক, যাদের কাছ থেকে আমরা ধর্ম পেলাম, যাদের মাধ্যমে আমরা ধর্ম পেলাম, সেই তাদেরকেই আমরা এখন ভুলে গেছি। কোরআনে যে আল্লাহ বলছে অনেক জায়গায়, মানুষ বড়ই অকৃতজ্ঞ, মানুষ বড়ই অকৃতজ্ঞ, এরকম করে আল্লাহ অনেক জায়গায় অনেকভাবে বলছে। আমি দেখে অবাক হয়ে যাই। কিন্তু বিভিন্নতা থাকবেই। সূরা হুদের 118 নম্বর আয়াতে বলতেছেন আল্লাহ, ওয়ালাউ শাআ রব্বুকুম লাজালান নাসা উম্মাতি ওয়াহিদাতি ওয়ালা ইয়াজালুনা মুখতালাফিন। ওয়ালাউ শাআ রব্বুকুম, তোমার রব যদি ইচ্ছা করতেন, লাজালান নাসা উম্মাতি ওয়াহিদাতি, সকল উম্মতদেরকে এক করতে, এক মতে আনতে। ওয়ালা, না না, ইয়াজালুন, আমি রেখে দেই, মুখতালাফিন, আমি মতভেদে রেখে দেই, আমি ভাগে ভাগে রেখে দেই। এটাও আল্লাহর একটা খেলা, কিছুই বলার নাই। এজন্য আমার মুর্শিদ কিবলা বলে, সবচাইতে বড় দর্শন কি জানো? তুমি যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ।